আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা ফিনান্সিয়াল স্টেটমেন্টের সলভ ক্লাস করব। ফিনান্সিয়াল স্টেটমেন্টে সবগুলো অঙ্ক করানো শেষ, কোনো তো অঙ্ক বাকি নেই। একটা অঙ্ক মনে বাকি আছে, এটা আজকে করাই দিব। এরপর আপনাদের চ্যাপ্টার শেষ। আজকের ক্লাসে আপনার যদি এই চ্যাপ্টার নিয়ে কোনো প্রবলেম থাকে, যে কোনো প্রবলেম ফেস করলে সেইগুলো বলতে পারেন, আমি সমাধান করার চেষ্টা করব। শুরু করে দিলাম। প্রবলেম 8। প্রবলেম 8-এ বলতেছে যে the ledger of Tahsin Company contains for the following balance. একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের ইয়ে দেওয়া আছে, ব্যালেন্স গুলো দেওয়া আছে। এখন দেওয়ার পর তারা বলতেছে prepare closing entry, closing entry তৈরি করে দেখাও। আর বলছে 2 নম্বর ইনকাম স্টেটমেন্ট, একটা ইনকাম স্টেটমেন্ট তৈরি করে দেখাও। ক্লোজিং এন্ট্রি আর ইনকাম স্টেটমেন্ট যদি তৈরি করতে হয় তাহলে আমরা আগে ক্লোজিং এন্ট্রি তৈরি করি। ক্লোজিং এন্ট্রি হলো আমরা জানি মোট 4টা ক্লোজিং এন্ট্রি হয়ে থাকে। বের করে দেখাচ্ছি। এই যে ক্লোজিং এন্ট্রি, সকল প্রকার খরচের জন্য একটা এন্ট্রি হয়ে থাকে, সকল প্রকার আয়ের জন্য একটা এন্ট্রি হয়ে থাকে, উত্তোলনের জন্য একটা এন্ট্রি হয়ে থাকে, আর হলো প্রফিট বা লসের জন্য একটা এন্ট্রি হয়ে থাকে। প্রশ্নে বলছে আইটেমগুলো, কয়েকটা আইটেম দেওয়া আছে, একটা নাম ক্যাপিটাল, একটা ড্রয়িং, একটা service revenue, salary expense, supply expense, interest expense, interest revenue. আইটেমগুলো একটু লিখে নিতেছি এই জায়গায় আপনাকে বোঝানোর স্বার্থে। এখানে ফার্স্টে দেওয়া আছে হলো আপনার ক্যাপিটাল। ক্যাপিটাল দেওয়া আছে আপনার 60,000 টাকা।
এরপর 2 নম্বর আইটেম দেওয়া আছে হলো আপনার ক্যাপিটাল মূলধন ড্রয়িংস মানে উত্তোলন, উত্তোলন দেওয়া আছে 5,000 টাকা। 3 নম্বর আইটেমের নাম হলো আপনার সার্ভিস রেভিনিউ 75,000 টাকা। স্যালারি এক্সপেন্স 26,000 টাকা। সাপ্লাই 14,000 টাকা। ইন্টারেস্ট 1,500 টাকা। এই হলো আপনার 6টা আইটেম। এই 6টা আইটেম প্রশ্নে দিয়ে দিছে, দিয়ে আপনাকে বলছে যে ক্লোজিং এন্ট্রি করতে। স্যালারি হলো এক্সপেন্স, সাপ্লাই হলো এক, এখানে কি supply expense interest revenue. Closing entry হলো মোট 4টা হয়। প্রথমটা হলো সকল প্রকার আয়ের জন্য একটা এন্ট্রি দিতে হয়। সকল প্রকার আয়ের জন্য কি এন্ট্রি দিতে হয়? সকল প্রকার ব্যয়ের জন্য এন্ট্রি দিতে হয় income summary debit, expense credit. সকল প্রকার আয়ের জন্য revenue debit, income summary credit. তাহলে এখানে আমরা যেহেতু জার্নাল করতে বলছি, জার্নালে ঘর করে নিলাম। ক্লোজিং এন্ট্রি এক্সপেন্স হলো দুইটা, এই যে একটা এই যে একটা। সকল প্রকার এক্সপেন্সের জন্য লিখতে হবে ইনকাম সামারি ডেবিট, আর এক্সপেন্স কয়টা আছে দুইটা, স্যালারি এক্সপেন্স, সাপ্লাই এক্সপেন্স। 26,000 এবং 14,000, 26,000 আর 14,000, তো টোটাল হলো 40,000 টাকা।
আমরা জানতাম এক্সপেন্স বা খরচ হলো ডেবিট, কিন্তু ক্লোজিং এন্ট্রিতে উল্টা দিতে হয়। সকল প্রকার আয়গুলোকে আপনার ডেবিট বানাতে হবে, সকল প্রকার ব্যয়গুলোকে ক্রেডিট বানাতে হবে। কারণ ইনকাম স্টেটমেন্টের মাঝে সকল প্রকার খরচগুলো ডেবিট পাশে যায়, এই জন্য ইনকাম সামারি ডেবিট আর খরচগুলো ক্রেডিট। সার্ভিস রেভিনিউ ডেবিট, তারপর ইন্টারেস্ট রেভিনিউ, সকল প্রকার আয় ডেবিট। ইনকাম সামারি। 3, উত্তোলনের জন্য ড্রয়িংস, ড্রয়িংস এর জন্য ক্যাপিটাল ডেবিট আর ড্রয়িংস ক্রেডিট। আমরা জানি উত্তোলন জিনিসটা মূলধন থেকে বাদ দিতে হয়, মূলধনকে কমায় ফেলে, এই জন্য মূলধনকে ডেবিট করলাম, ড্রয়িংসকে ক্রেডিট করলাম। লাস্ট আইটেম, লাস্ট আইটেমে আছে হলো 4 নম্বরে, আপনার যদি লাভ হয়ে থাকে, আয় হয়ে থাকলে মূলধনের সাথে যোগ হয়, ব্যয় হয়ে থাকলে ক্ষতি হলে, নিট ক্ষতি হলে মূলধন থেকে বাদ দিতে হয়। আয় হলো না ব্যয় হলো, এটা আমরা এইভাবে বুঝতে পারতেছি। এক্সপেন্স আসে 40,000 টাকা আর রেভিনিউ আছে হলো 76,000 টাকা। এই যে আয় 76,000 টাকার আয়, ব্যয় হলো 40,000, আয় থেকে ব্যয় বাদ দেন, যেটা থাকলে এটা হলো নিট মুনাফা। নিট মুনাফার জন্য যাবে যেতে হবে আপনার ইনকাম সামারি ডেবিট আর ক্যাপিটাল ক্রেডিট। কত টাকা লাভ হয়েছে? 76,600 টাকা, 500 টাকা থেকে বাদ দিয়ে দিব 40,000 টাকা। আমাদের মুনাফা আসতেছে 36,500 টাকা।
শেষ। এই চারটা এন্ট্রি হলো ক্লোজিং এন্ট্রি। এরপর তারা বলতেছে যে কোশ্চেন থাকে কোশ্চেন করার সুযোগ আছে। এই এন্ট্রিগুলোর আলোকে ইনকাম স্টেটমেন্ট তৈরি করে দেখাও, এগুলোর আলোকে ইনকাম স্টেটমেন্ট তৈরি করে দেখাও। ইনকাম স্টেটমেন্ট এটা বুঝতে পারলে ওকে লিখেন, আমরা নেক্সট চলে যাচ্ছি এরপরের অংশে। ইনকাম স্টেটমেন্ট করার জন্য ফার্স্টে আয় গুলাকে আমাকে লিখতে হবে। রেভিনিউ, সার্ভিস রেভিনিউ 75,000। এখান থেকে আমাকে অপারেটিং এক্সপেন্স বাদ দিতে হবে। অপারেটিং এক্সপেন্স হলো এই দুইটা, স্যালারি আর সাপ্লাই বাদ দিলাম, থাকলো যেটা সেটা হলো অপারেটিং ইনকাম। এখান থেকে এটার সাথে ইন্টারেস্ট নন অপারেটিং রেভিনিউ যদি থাকে সেটা যোগ করতে হবে। নন অপারেটিং রেভিনিউ বা ইনকাম, ইন্টারেস্ট 1,500 টাকা যোগ করলে আসে 36,500। এই হলো আমাদের ইনকাম স্টেটমেন্ট। আপনার যদি এই অঙ্ক ছাড়াও অন্য অঙ্ক যদি নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে তাহলে কোয়েশ্চেন করতে পারবেন। একজন প্রশ্ন করছে ব্যাংক রিকনসিলিয়েশন ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট আসতে পারে কি? হ্যাঁ, ব্যাংক রিকনসিলিয়েশন স্টেটমেন্টটা আসার সম্ভাবনা আছে, আপনি করতে পারলে খুব ভালো। আর কোন কোয়েশ্চেন? আচ্ছা, যে কোনো কোয়েশ্চেন হলে নেক্সট ক্লাসেও করা যাবে। যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে নেক্সট ক্লাসেও করতে পারবেন। বলেন কোয়েশ্চেন থাকলে।
স্যার, প্রবলেম 6 এর স্যার যে ট্রেড এক্সপেন্স ছিল ওটা স্যার প্রত্যক্ষ খরচে কেন লিখছেন?
আচ্ছা, আমরা যদি বাংলায় চলে যাই, একটা আছে কারবারি খরচ, কারবারি খরচ, আর একটা আছে ব্যবসায়িক খরচ। এই কারবারি খরচটা হলো আপনার গ্রস প্রফিট নির্ণয়ের ক্ষেত্রে কস্ট অফ গুডস সোল্ডের ভিতরে আসবে, ট্রেড এক্সপেন্স বলা এটা। তো এটাকে আমাকে আনতে হবে। আর ব্যবসায়িক খরচ যদি থাকতো সেটা হলো আপনার ইনকাম স্টেটমেন্টের অপারেটিং এক্সপেন্সে আসে। সো আপনার এটা কেন লিখলাম দুইটা, এটা হলো এসএসসি এইচএসসি লেভেল আর কি ছিল এই জন্য। এখন যেহেতু যদি আপনি সায়েন্সে থাকেন তাহলে এগুলো তো পান নাই, আপনি মুখস্থ করে নেবেন। ট্রেড এক্সপেন্সটা হলো পারচেসের রিলেটেড, এই জন্য। বলেন বলেন।
স্যার, সার্ভিস রেভিনিউটা কি অপারেটিং রেভিনিউ, মানে একটা তো নন অপারেটিং স্যার, আমরা কি সার্ভিস রেভিনিউ আর ইন্টারেস্ট রেভিনিউ দুটো একসাথে লিখতে পারবো না?
জি। আচ্ছা, ইন্টারেস্ট এবং সার্ভিস রেভিনিউ দুইটা দুই জিনিস। আমাকে যে জিনিসটা নিয়ে এই যে একজন প্রশ্ন এটা বলেছি, অপারেটিং ইনকাম কোথায় আসে? অপারেটিং, এটা অপারেটিং ইনকাম, এটা থেকে এটা বাদ দিলে এটা অপারেটিং ইনকাম। এখন যে জিনিসটার জন্য আমি ব্যবসা করতেছি, ধরেন আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছেন, সেখানে মাল বিক্রি করেন, একটা দোকান দিয়েছেন, মাল বিক্রি করেন। তো মাল বিক্রি করাটা হলো আপনার হলো মেইন কাজ। সেলস হলো আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা দেওয়ার মূল উদ্দেশ্য হলো মাল বিক্রি করা, সেলস করা, এটা আপনার অপারেটিং রেভিনিউ। এখন ব্যবসায় অতিরিক্ত কিছু আয় হতে পারে, শুধু মাল বিক্রি ছাড়াও টাকা আসতে পারে, যেমন সুদ। আপনি সুদ পাইলেন, যে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে বাড়তি টাকা ছিল, ব্যাংকে রেখেছেন, সুদ আসছে। তো এটা কিন্তু ব্যবসার মূল উদ্দেশ্য ছিল না সুদ খাওয়া, বাড়তি একটা ইনকাম হলো, সেই বাড়তি ইনকামটা হলো নন অপারেটিং রেভিনিউ। সুদ ছাড়া হইতে পারে, ধরেন আপনার দোকানটা অনেক বড়, ছোট একটা অংশ কাউকে ভাড়া দিচ্ছেন সাবলেটে, সেটাও আপনার এক ধরনের আয় হলো, ভাড়া থেকে পাইতেছেন, সেটা আপনার আয় হিসাবে দেখাতে পারেন ইচ্ছা, এটা নন অপারেটিং ইনকাম।
এই জন্য আর এই যে ইন্টারেস্ট যেটা আর কি সুদ, এই জন্য বাইরে, এটা ব্যবসার ভিতরে, এটা ব্যবসা থেকে আয় করছেন, এটা ব্যবসার বাইরে। আচ্ছা, আর কোন কোয়েশ্চেন?
স্যার, 2017 সালে বোর্ড কোশ্চেন একটা প্রবলেম ছিল।
বলেন কি প্রবলেম।
স্যার, ওখানে যে আর্থিক বিবরণীটা আসছে ওখানে স্যার 5 নম্বর যে সমন্বয়টা আছে ওটা স্যার বুঝি নাই।
বলেন সমন্বয়টা আমাকে মুখে বলেন, আমি সমাধান করার চেষ্টা করি।
Sir, income taxes are estimated to be 50% of the income before tax.
Income tax 60%,
50% sir.
50%, হ্যাঁ, পরে?
Income taxes are estimated to be 50% of the income before tax. Sir, কোথায় কোথায় বসবে?
আচ্ছা আচ্ছা, ইনকাম ট্যাক্সটা এই যে নেট ইনকাম বের করলাম না, এখান থেকে ইনকাম ট্যাক্স বাদ দিতে হবে। কত পার্সেন্ট যা বললো তাই লিখলাম আমরা, এটার যত পার্সেন্ট বললো তত পার্সেন্ট আমরা লিখলাম। এই টাকাটা তো সরকারকে দেওয়ার কথা, আপনি তো এখনো দেন নাই। তো এই ট্যাক্সের টাকাটা যেহেতু আমি দেই নাই, ইনকাম ট্যাক্স পেয়েবল, এটা চলে যাবে আপনার ব্যালেন্স শিটে লাইবিলিটি পাশে, দুই জায়গায় যাবে। অপারেটিং ইনকামটা আসলে টা কোথায়, এটা কোথা থেকে আসলো? এই যে আপনি এটা থেকে এটাকে বাদ দিচ্ছেন, এই যেটা থেকে এটা বাদ দিচ্ছেন, যে টাকাটা আসলো এটার নাম হলো নেট অপারেটিং ইনকাম বা ইনকাম ফ্রম অপারেশন। ওটার সাথে যদি কোনো ইয়ে থাকে, নন অপারেটিং আয়, রেভিনিউ, ইন্টারেস্ট রেভিনিউ, যে এই যে টাকাটা এটা যোগ করবো, যোগ করলে এটা আসবে নেট ইনকাম। বা সুদ দিলাম আমরা, interest expense, non operating expense বলা হবে এটা। আচ্ছা, আপনাদের আরো কোনো কোয়েশ্চেন থাকলে নেক্সট ক্লাসে কথা বলতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।